রথটা সাজিয়েছি মোটামুটি। এই জগন্নাথ খাবার দেওয়া হয়েছে, খাবার দিল ছেলে। আর এই রথটা সাজানো হলো, রথটা সাজানো হলো। সাজিয়ে এবারে ফুল দিতে হবে। এটাগুলো একটু ওই কাগজের ফুল দিয়ে সাজালাম, কাগজ দিয়ে সাজালাম, সাজিয়ে রাখলাম। একটু ফুল আনতে যাবো এখন, একটু ফুল এনে এই জগন্নাথকে বাবু খেতে দিয়েছে। জয় জগন্নাথ। জগন্নাথ, বলরাম, সুভদ্রা তিনজনকে খেতে দিয়েছে। এবারে এই বছর একটু নতুনত্ব এ করেছি। এখানে জগন্নাথটা এক বছর ধরে ছিল, এই জগন্নাথ। এখানে প্রসাদ দিয়ে জল দিয়ে খেতে দেওয়া হয়েছিল, ধূপ দেওয়া হয়েছিল। এবারে এই বছর এই জায়গাতে রাখবো, এই জায়গাটা করা হয়েছে, এই জায়গার ওপর তুলে রাখবো। ওই জায়গাটা একটু অসুবিধা হচ্ছে, তাই এই জায়গাটা রাখবো। গোপালকে রেখেছি, এই জায়গাটা রাখা হবে। এখন যাচ্ছি। এই ছেলের অবস্থা। এখন যাব একটু ফুল নেবো, একটু প্রসাদ নেবো, নিয়ে দুজনে বেরোচ্ছি। একটু ফুল প্রসাদ নেবো, নিয়ে এখনও আছে, দেখি যদি পারি তার বাড়ি দিয়ে ঘুরে আসবো। সবটাই দেখাচ্ছি আজকের দিনে, আপনারা দেখতে থাকুন।
এই আমি বেরোচ্ছি। এই দেখ, আরতি করতে গেলে এরকম করে করতে হয়, দেখ হাতটাকে এখানে নিয়ে এরকম করে করতে হয়, এরকম এরকম, এইদিকে এইদিকে।
ব্যাস ঠাকুরের মুখে না ছ্যাঁকা লেগে যায়।
ওই এখন এই ফুল ফুল দিয়ে সাজিয়ে জল স্নান করে ঠাকুরকে দিল, দিয়ে এবার রথ নিয়ে বেরোবে।
ধূপধানিতে লাগিয়ে দে ভালো করে।
আর দশ মিনিট পর দশ মিনিট পর বেরোবে ছেলে।
মোমো ছিল জানিস তো বাবু। বলি
যেদিকে হেলে আছে তার উল্টো দিকে দে।
ঠিক করে সোজা করে রাখলে থালাতেই ছাই পড়বে।
থাক থাক থাক, এরামই থাক, থাক, এরাম ছেড়ে দে। মধ্যিখানেরটা দিয়েছিস তো বেকার, চারদিকে চারটে দিতে হয়।
মধ্যিখানে কোথায় দিয়েছি?
যাই হোক, চারদিকে চারটে দিতে হয়।
এ দেখো, একদিক, দুদিক, তিন দিক, চার দিক।
না না না, কোনাকুনি করে চারদিকে চারটে দিতে।
আচ্ছা ওই ছাই থালার মধ্যে পড়বে। তাহলে এবার কি করবে? এবার একটু রথটা নিয়ে বাইরে যা।
এবারে রথ নিয়ে বেরোবে। ঠিক আছে, পাঁচ মিনিট একটু দাঁড়া, একটু প্রসাদ দিয়েছো তো? পাঁচ মালা ফুল নিয়ে এলাম, গাছ নিয়ে এলাম, সার নিয়ে এলাম। কেননা এখানে কটা গাছ তো বসিয়েছিলাম, ফুল হয়েছে, সবাই চলছি। রথ বেরোয়নি, বেরোবে।
আচ্ছা নে, তুই একটুখানি ধরে সিধে করে চল, তুই চল।
না না, এই দড়িটা বাবু একটু ছোট কর, হাতে গুটিয়ে নে, হাতটা একটু বাড়িয়ে নে, তাহলে ঠিক হবে। হ্যাঁ হ্যাঁ,
আমার তো এখন হাত পা তো ভাই, তোমরা বেরোচ্ছ মেলায়?
হুম।
ওই তোকে নিয়ে যাই। আগে থাকবে বাইরে।
ওকে দে প্রসাদ দে, জলটা দে।
দড়ি টানো, দড়ি টানো, ভবসাগর পার করে দিও, আমাকেও সঙ্গে নিও।
হ্যালো,
না, তুমি টেনে নাও, তুমি
হ্যাঁ হ্যাঁ, প্রসাদ প্রসাদ প্রসাদ।
হ্যাঁ, প্রসাদ নাও।
না, টেনে নাও।
নাও চলো।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট করে না, একটু সাইড করে এটা, কেননা একটু এ হয়ে গেছে না।
ডিসব্যালেন্স।
কে?
রাস্তার অবস্থা খুব খারাপ, আজকেরই রাস্তাটা ওদের পরিষ্কার করতে হয়েছে।
একবার
হ্যাঁ
একবার
আচ্ছা নিয়ে আয়,
আরো আগে
ছোট করে তারপর টান, নাহলে হাতটাকে তোকে এই দিকে করতে হবে।
একবার। কোনটা দেখছো না নোংরা।
ছেলে রথ টানছে, দেখতে থাকুন, বাচ্চারা রথ টানছে, এটা বাচ্চাদের আনন্দ,
এই কয়েনটাকে দশ টাকা দিতে পারো?
এটাই আনন্দ বাচ্চাদের।
দৌড়াতে কেউ বলেনি। চলো চলো চলো, আগে চলো, আগে চলো, আগে চলো।
ছেলে রথ টানছে, তার সাথে আমি আছি, দেখতে থাকুন। দুজনে যাচ্ছি। পোগো প্রসাদ নিয়ে যাও, ওই পর্যন্ত চ, ওই পর্যন্ত প্রসাদ দে, প্রসাদ নিয়ে যা। এ কোথায়? হ্যাঁ প্রসাদ নে। হ্যাঁ এই এই একে দে, মাসিকে দে। দাদা চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়, চলে আয়। প্রসাদ দে, প্রসাদ দে, প্রসাদ দে। রাধিকাকে দে, ওকে দে। কই এই তো আয়, এইখানে আয়। এই বাইরে আসছে, সবাইকে দে, প্রসাদ দিচ্ছে সবাইকে। ও বাবা, ও বাবা, বাবু কেন প্রসাদ নিয়েছিস? ওই ওদের প্রসাদ দে।
টান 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 বাবু যা বাবু, ওই ওর সঙ্গে রাধিকার সঙ্গে যা, নাহলে
কোথায় দে
হ্যাঁ,
লাল দিয়ে চলে যাবে।
ওই পগুয়া আছে তো।
পাড়ার যে রেগুলার নেয় তাকে
জিলিপি আর
যে নেয় তা সে সে বলছে, বলে লাইন দিন, আজকের কিছু করার নাই, আজকে লাইন দিতেই হবে।
জিলাপি চপ,
জিলিপি চপ আর কটকটি।
মেলার খাবার এইটাই ঠিক আছে।
ওই বাবলা কটকটি খেতে ভালোবাসে।
এইটুকু নিয়ে এসছি, এইটাই অনেক।
আর এই যে ছেলে পেয়েছে,
গিয়ে চোটে পেটের তলপেট ব্যথা হয়ে গেছে আমার।
আর কি করবো বলতো, হেঁটে
লাস্টে আজকে দিচ্ছে অফার পিৎজা হাটে ওয়ান এইটটি নাইনে, ভাবলাম নিয়ে নি, তারপরে ভাবলাম আমি তো নিরামিষ আজকে।
হেঁটেই হেঁটে যাচ্ছি, হেঁটে আসছি রে। আর চিরুনি পেয়েছে বল ওই ওই যে বল খেলি,
ব্যাস এবার বাড়ি দিয়ে ওই দুটো দিয়ে বেরিয়ে যেতে বল,
এর কুত্তা খাওয়া বিস্কুট।
সংসার পেতে নিতে বল, পারলে বিস্কুট আর চিরুনি।
চলো।
এই মেলা জিলাপি চপ কটকটি চপ এই মেলা দিয়ে নিয়ে আসা হলো।